হিসেবে থাকছেন নন্দীগ্রাম বিধানসভার নন্দীগ্রাম বিধানসভার বিধায়ক তথা পশ্চিমবাংলার বিরোধী দলনেতা ও সনাতনের সেবক এবং নন্দীগ্রামের পরমাত্মীয় মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। আজকের এই তুলসী পূজন দিবস, যে তুলসী পূজন দিবস এই মহতি দিনে মাননীয় অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন উপলক্ষে সেবাদান কর্মসূচি পালন অনুষ্ঠান অনুষ্ঠিত হইবে। শুভেন্দু দা স্বাগতম। পশ্চিমবাংলা বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় স্বাগতম। পশ্চিমবাংলা বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় স্বাগতম।
অপেক্ষায় আছেন ছাব্বিশের পরিবর্তনের জন্য। বাংলাদেশের লড়াই ঠিক আছে, আমরা আছি তো বাংলাদেশের হিন্দুদের সঙ্গে আছি তো।
আপনার উপরে হামলা চালাতে পারে।
আমি এর ব্যাপারে কিছু বলবো না, আমার
মানে আপনি যেভাবে বাংলাদেশে হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন সেই জন্য এরকম ভাবে হুমকি দেওয়া হয়।
দাঁড়াবো তার জন্য কি তা আমার যাদের কাজ তারা তাদের বলবে করবে, আমার কাজ আমি করব।
পাসপোর্ট জালিয়াতি মামলায়
অতএব এর আগে সিপিএম আক্রমণ করেছে, তৃণমূল আক্রমণ করেছে, এখন জঙ্গিরা করতে চাইছে। আগে জনগণ প্রোটেকশন দিয়েছে, এখন জনগণ প্রোটেকশন দিয়েছে।
পাসপোর্ট জালিয়াতি মামলায় গ্রেপ্তার আরো একজন দত্তপুকুর থেকে ভোররাতে পাকড়াও হয়েছে। পাসপোর্ট জালিয়াতি মামলা।
এটা পাসপোর্ট জালিয়াতি নয়, এর সঙ্গে বড় র্যাকেট আছে। সীমান্ত দিয়ে পার করাচ্ছে, পাসপোর্ট করে দিচ্ছে, আধার কার্ড করে দিচ্ছে, ভোটার এপিক কার্ড করে দিচ্ছে। এটার বড়, শুধু পাসপোর্ট নয়, এর ব্যাপ্তি অনেক বড়। এই কেস এনআইএ এবং ইডি নিয়ে নেওয়া উচিত।
তৃণমূলের বিধায়ক তৃণমূলের বিধায়ক এবং অঞ্চল সভাপতি প্রত্যেকেই পুলিশকে বিভিন্ন রকম ভাবে কটূক্তি করছেন, তাদেরকে হুমকিও পর্যন্ত দিচ্ছেন। মঙ্গলকোটে সেখানে বিধায়ক বলছেন যে সময় দেওয়া যাবে না, অঞ্চল সভাপতি বলছেন।
যা আমি উত্তর কি দেবো?
দাদা কাঞ্চন দাদা কাঞ্চন মল্লিকের সন্তান ভূমিষ্ঠ হওয়ার ছ লক্ষ টাকা বিল হয়েছে। কাঞ্চন মল্লিকের সন্তান ভূমিষ্ঠ হওয়ার ছ লক্ষ টাকা বিল হয়েছে।
दादा, और जो केंद्रीय स्वास्थ्य मंत्री का ये कहना है जो बांग्लादेश का तीन जो टेररिस्ट आपके ऊपर हमला चल रहा है।
इसमें मेरा टिप्पणी करने का कोई जरूरत नहीं है।
নিউজ টাইম সরা না, নিউজ টাইম সরা না, হিন্দিতে বলছে।
ये जिसका पास इंफॉर्मेशन आया है गवर्नमेंट का एजेंसी, उसको उसके ऊपर कार्रवाई करना चाहिए। हमारा जो सिक्योरिटी ऑफिसर है वो जिस तरीके से मुझे एडवाइस करता है मैं कोशिश करता हूं, लेकिन जनता का बीच तो रहना ही चाहिए। डर का कोई सवाल नहीं है। मेरा ऊपर सीपीएम का भी अटैक हुआ बहुत बार, टीएमसी का भी अटैक हुआ। अभी जंगली लोग करना चाहता है, इसमें कोई फर्क नहीं है। जनता का बीच रहूं रहा था, अभी भी रहूंगा, अगले दिन भी रहूंगा। जनता का बीच रहकर ही काम करूंगा और मेरा प्रोटेक्शन मेरा जनता ही है।